আসসালামু আলাইকুম। প্রিয় দেশবাসী, সবার প্রতি আমার একটাই অনুরোধ, আপনারা অবশ্যই আবারও আওয়াজ তুলুন। এই যে আজকে কয়েক ঘন্টার জন্য একজন বিডিআর সদস্য সে তার নিজের মুক্তিটাই দেখে যেতে পারে নাই। বিডিআর সদস্যটি আজকে মারা গেছে, এনামুল হক। আসলে তার পরিবার পুরা ধ্বংস হয়ে গেছে এই স্বৈরাচার সরকারের কারণে। এই স্বৈরাচার সরকার বিনা অপরাধে কতগুলো বিডিআর বাহিনীকে, কতগুলো বিডিআর ভাইদেরকে বন্দি করে রাখছে নিরপরাধী, নিরপরাধী। তারা এইসব মানে কি বলবো, আসলে মাথায় পুরা কাজ করতেছে না। নিরপরাধভাবে তাদেরকে বন্দি করে রাখছে আজকে 16টা বছর, 16টা বছর তার লাইফ থেকে উঠাই নিছে, তাদের ফ্যামিলিদেরকে ধ্বংস করে দিছে। ভাই, যদি আজকে সেই ঘটনাটা আমার সাথে হতো, সেই ঘটনা যদি আপনার সাথে হতো, ভাই কি হতো? আপনার ফ্যামিলির কি অবস্থা হতো আর আমার ফ্যামিলির কি অবস্থা হতো? সবাই একটু আওয়াজ তুলুন। বর্তমানে এই সরকারের কাছে আমাদের একটাই অনুরোধ, এই যে যতজন বিডিআর সদস্য আছে নিরপরাধ, তাদেরকে সুষ্ঠুভাবে বিচার করে আপনারা একটু মুক্তি দিন, তাদের ফ্যামিলির সাথে থাকতে দিন। ভাই, আপনারা দেশে কি করতেছেন? 6টা মাস ভাই, আপনার 6টা মাস আপনারা কি করতেছেন আমি এটাই বুঝতে পারতেছি না। এই স্বৈরাচার সরকার শেখ হাসিনা এদেরকে বিনা অপরাধে, বিনা অপরাধে বন্দি করে রাখছে, যাদের সাজা দিয়ে রাখছে 10 বছর, 9 বছর, 8 বছর, সবার 8 বছর 9 বছর শেষ হয়ে 16 বছর পার হয়ে গেছে, তারা এখনও কিন্তু জেলবন্দি। তা আপনারা যে ক্ষমতায় আসছেন, আপনারা ডক্টর ইউনূস স্যারকে বলতেছি, আপনারা যে ক্ষমতায় বসছেন, এই মামলাগুলো তদন্ত কেন করতেছেন না? কেন এই মামলাগুলো তদন্ত করতেছেন না? কেন তাদেরকে মুক্তি দিচ্ছেন না? আর যারা প্রকৃত খুনি, তারা এই শেখ হাসিনা সরকার তাদেরকে কখনোই বন্দি করে রাখতো না, তারা এখনও কিন্তু বাইরে আছে, কিন্তু যারা নিরপরাধ তাদেরকেই কিন্তু বন্দি করে রাখছে। আপনারা কেন এই জিনিসটা বুঝতেছেন না? কেন এই বিস্ফোরক মামলাটি কেন এটা নিষ্পত্তি করতেছেন না? এটা কেন বাদ দিচ্ছেন না আপনারা? কেন এই ফ্যামিলিগুলোকে আপনারা বাঁচতে দিচ্ছেন না? এটা আমাদের দাবি, আমাদের জনগণের দাবি, জোর দাবি জানাচ্ছি আমরা। এই মামলাটি বন্ধ করুন এবং কি যতগুলো বিডিআর এখন জেলে আছে সবাইকে আপনারা মুক্ত করুন, তাদেরকে শেষ নিঃশ্বাসটা তাদের ফ্যামিলির সাথে ত্যাগ করতে দিন। প্লিজ, প্লিজ, আপনাদের কাছে আমরা হাত জোড় করছি। আমরা তো আর পারবো না যে এখন জেল ভাঙিয়ে আবার এই বিডিআর সদস্যদের বাইর করতে। সুষ্ঠুভাবে তদন্ত করুন, যারা এই মামলার সাথে, যারা এই বিডিআর হত্যাকাণ্ডের সাথে জড়িত তাদেরকে আপনারা আইনের আওতায় আনুন, আর এই নিরপরাধ ভাইদেরকে মুক্তি করে দেন। এই এনামুল হককে, এনামুল হক তার মুক্তিটা দেখে যাইতে পারে নাই রে ভাই। এই জিনিসটা আমার সাথে আপনার সাথে হলে কেমন হইতো?
আসলে আমার বলার ভাষা নাই, মানে পুরা আমার অবস্থা পুরা খারাপ। আল্লাহর হস্তে, আল্লাহর হস্তে আপনারা এই বিডিআর হত্যাকাণ্ডের মামলাটি তদন্ত করুন, নিরপরাধ ভাইদেরকে মুক্তি দিন, তাদের শেষ নিঃশ্বাসটা তাদের ফ্যামিলির সাথে ত্যাগ করতে দিন। আর বলার কিছু নাই আমার।